ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়ায়, এর দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি, বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন। হ্যাঁ? দিল যখন হবে খাঁটি, বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন। ওরে সেই নদীর ওই গভীরেতে রে, ও তুই সেই নদীর ওই গভীরেতে রে, আছে মানিক আর রতন, আছে মানিক আর রতন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। পাবে তোর খোদে মহাজন, পাবে তোর খোদে মহাজন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। রাগের ভান রাখিলে কত সাধু মহৎ বেশে চলে বিজলির মতন। অনুরাগের ভান রাখিলে কত সাধু মহৎ বেশে চলে বিজলির মতন। তারা আকাশ বাতাস শূন্য করে রে, তারা আকাশ বাতাস শূন্য করে রে, সদাই করে বিচরণ, সদাই করে বিচরণ। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। পাগল হওয়া লাগবে, পাগল, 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 পাগল। আবার অনেকে পাগল কয়, আরে কস না, আর বেশি করে কর। ম্যাডাম, আমরা মদিনার পাগল, কথা কন ঠিক না বেঠিক? আমরা মদিনার পাগল, সবুজ গম্বুজ দেখলে মাথা ঠিক থাকে না, কথা কন ঠিক না বেঠিক? আরে জিন্দা কারে? আমার মুরিদ আলমাস, আমার রুহানি সন্তান, আমারে গজল শুইনা আমার ফুতটা 2000 টাকা বাজান দিছে।
এমন ফুতাই তো 100 থাকলেই তো আজকে কাম হয়ে যাবে বুঝলে। মারহাবা জোরে কন না কি লাগে? আও, জানও ভালোবাসতে হইব, মালও ভালোবাসতে হইব, কথা কন ঠিক কিনা? আল্লাহ তার এই মহব্বত তারে কবুল করুক। আল্লাহ তারে বারবার মদিনায় যাওয়ার তৌফিক দেউক, জোরে কন আমিন। মদিনার কথা শুনলেই তো গজল মনে হয়ে যায়। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। বলো, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলো, ভালোবাসার আহা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না। আশেক বিনে অন্যে জানে না, পাগল বিনে অন্যে বুঝে না। ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?